সপ্তম শ্রেণী তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে মানে সেকেন্ড ইউনিট টেস্টের ভূগোল বিষয়ে একটা ইম্পর্টেন্ট অধ্যায় হচ্ছে আফ্রিকা মহাদেশ। ওকে, দেখো দেখতে পাচ্ছ এখানে আফ্রিকা মহাদেশ আমরা খুলে বসে আছি ভূগোল বইতে। ওকে, যে আফ্রিকা মহাদেশ। এখন এই আফ্রিকা মহাদেশ থেকে তোমরা সেকেন্ড ইউনিট টেস্টে কোন কোন প্রশ্নগুলো পড়ে যাবে আমরা কিন্তু আজকে সেগুলোই দাগ মারবো। অনেকেই আছে যারা টেক্সট বুকটা ভালো করে পড়ো বা অনেকে আছে যারা সহায়িকা কিনতে পারোনি বা ছাত্রবন্ধু কিনতে পারোনি, তাদের জন্য কিন্তু টেক্সট বুকটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং টেক্সট বুক আশা করি ভূগোলের টেক্সট বুকটা ভালো করে পড়লে সহায়িকা এবং ছাত্রবন্ধু প্রয়োজন পড়ে না সাধারণত। তো টেক্সট বুকটা আমরা আজকে ভালো করে দাগ মেরে নিই এবং এইগুলো তোমরা যদি পড়ে যাও পরীক্ষায় তাহলে কিন্তু আর তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের কিন্তু আফ্রিকা থেকে এইগুলোই পড়বে। ওকে, তো চলে আস সরাসরি আফ্রিকা মহাদেশ। তোমরা সঙ্গে সঙ্গে আমার সঙ্গে সঙ্গে বইটা খুলে নাও এবং দাগ মেরে নাও। আফ্রিকা মহাদেশের যেটা পড়বে ভালো করে পড়ে যাবে। দেখো এইখানটাতে শর্ট প্রশ্ন পড়তে পারে। দেখো আয়তনে, এই লাইনটা দাগ মারো, আয়তনে এবং জনসংখ্যায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ হচ্ছে আফ্রিকা। ঠিক আছে, তাহলে এইখানটাতে শর্ট প্রশ্ন পড়তে পারে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশের নাম কি, তখন পড়বে আফ্রিকা। বা এইরকম পড়তে পারে আফ্রিকা মহাদেশ পৃথিবীর কততম বৃহত্তম মহাদেশ, তখন লিখতে হবে দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। ওকে, এবার চলে আসো নিচের দিকে। এইখানে এটা এই লাইনটার এইটা দাগ মেরে নাও, দাগ মেরে ঠিক এর নিচের দিকে চলে আসো। এইখানটাই পড়তে পারে যে আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন। এইখানে কিন্তু খুব সুন্দর উত্তর দেওয়া আছে, এইখান থেকে এতটা কিন্তু উত্তর লিখলে হয়ে যাবে। দেখো প্রাকৃতিক দুর্গমতা ও অস্বস্তিকর উষ্ণ ও আর্দ্র জলবায়ু, গভীর জঙ্গল ও হিংস্র জন্তুর ভয় ইত্যাদি কারণের জন্য বহুদিন পর্যন্ত এই মহাদেশে আধুনিক সভ্যতার আলো এসে পৌঁছাতে পারেনি। এই জন্য এই মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হতো। দেখতে পেলে? তাহলে এখানে প্রশ্ন পড়তে পারে যে আফ্রিকাকে, আমি লিখে দিই, এখানে প্রশ্ন লিখে দিই যে আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন? মহাদেশ বলা হয় কেন? এই প্রশ্নটা কিন্তু পড়তে তোমরা সঙ্গে সঙ্গে খাতায় প্রশ্নটা নোট করে নাও। ওকে, এই প্রশ্নটা কিন্তু আসতে পারে। এবারে চলে আসো, লিখে নিয়ে যাও সঙ্গে সঙ্গে তোমরা। এবার চলে আসি পিছু এরপরেটে। এইখানটা দেখো আফ্রিকাতে মোট দেশের সংখ্যা কটা? আফ্রিকায় কিন্তু মোট দেশের সংখ্যা হচ্ছে 56টি। এইটা শর্ট প্রশ্ন পড়তে পারি। আফ্রিকা মহাদেশের বিখ্যাত শহরের নাম পড়তে পারে, আফ্রিকা মহাদেশের দুটি বিখ্যাত শহরের নাম লেখো, তখন কিন্তু কায়রো, আলেকজান্দ্রিয়া, ত্রিপোলি, খার্টুম লিখতে পারো। এখানে কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে নাম দিয়েছে, আরও অনেক রয়েছে, তোমরা এই চারটের মধ্যে যে কোনো দুটো লিখতে পারো। ওকে, দাগ মেরে নাও। এবার চলে আসো 103 পৃষ্ঠা। 103 পৃষ্ঠা একটা আফ্রিকার মধ্যে খুব সুন্দর একটা বিরাট ম্যাপ দিয়েছে। ওকে, এবার চলে আসো একদম নিচের দিকে, আফ্রিকা মহাদেশের প্রাকৃতিক পরিবেশ চলে আসো। 103 পৃষ্ঠা নিচের দিকে দেখবে লক্ষ্য করে, এইখানটা দেখো আটলাস পর্বতমালার সবচেয়ে উঁচু শৃঙ্গ হলো মাউন্ট তৌবকল, উচ্চতা 4165 মিটার। এইটা কিন্তু শর্ট প্রশ্ন পড়তে পারে যে আটলাস পর্বতমালার সবচেয়ে উঁচু শৃঙ্গের নাম কি, তখন লিখতে হবে মাউন্ট তৌবকল, যার উচ্চতা হচ্ছে 8165 মিটার। এটা দাগ মেরে নাও। এবার চলে আসো 104 পৃষ্ঠাতে, এইখানে চলে আসো, এইখানটা একটা শর্ট প্রশ্ন রয়েছে, দেখো মাউন্ট কিলিমাঞ্জারো, যার উচ্চতা হচ্ছে 5895 মিটার, যেটা আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। ওকে, তাহলে এইখান থেকে একটা প্রশ্ন পড়তে পারে যে আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, তখন লিখতে হবে মাউন্ট কিলিমাঞ্জারো, যার উচ্চতা হচ্ছে 5895 মিটার। ওকে, এবার দেখো এইখানে দেখো নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হলেও উচ্চতা অনেক বেশি হওয়ায় সারা বছর এর চূড়ায় বরফ জমে থাকে। ওকে, এইখান থেকে কিন্তু এইখান থেকে এই প্রশ্নটা পড়তে পারে। ওকে, এবার দেখো ঠিক এর উপরটা দেখো, এইখানটাই দেখো আফ্রিকাতে কিন্তু অনেক গ্রস্ত উপত্যকা, বহু উপত্যকা অঞ্চলে বহু হ্রদ দেখা যায়। হ্রদগুলির দীর্ঘ ও গভীরতা অনেক বেশি। কী কী হ্রদের নাম দেখো, যেমন টাঙ্গানিক হ্রদ, যেমন মালাউট হ্রদ, যেমন বুডলফ হ্রদ, যেমন অ্যালবার্ট, এগুলো কিন্তু সবই একই রকম হ্রদ। ওকে, এইখান থেকে কিন্তু একটা হ্রদের নাম পড়লেও পড়তে পারে, এই চারটের মধ্যে একটা লিখবে। ওকে, এবার দেখো এইখানটা দেখো অনেক সময় প্রশ্ন পড়তে পারে 1 নম্বরের যে ভেল্ট কি, প্রশ্ন কি পড়ে 1 নম্বরের প্রশ্ন পড়ে যে ভেল্ট কি, প্রশ্নের মান দেখা হয় 1, বা ভেল্ট কাকে বলে, এটা কিন্তু পড়তে পারে, ঠিক আছে। তো দেখো ভেল্ট কি, এখানে তুলো কালাহারি আর নামিব নামে দুটি মরুভূমি দক্ষিণ আফ্রিকায় রয়েছে। উঁচু মালভূমিতে যে তৃণাঞ্চল আছে তার নাম হচ্ছে ভেল্ট। তাহলে উঁচু আফ্রিকা মহাদেশে যে তৃণাঞ্চল, মালভূমির মধ্যে তৃণ অঞ্চল রয়েছে তাকে আমরা ভেল্ট বলবো। ওকে, এবার এই ভেল্টের একেবারে দক্ষিণ পূর্বের দিকে রয়েছে ড্রাকেন্সবার্গ পর্বতমালা। আবার প্রশ্ন পড়তে পারে যে দক্ষিণ পূর্ব দিকে রয়েছে ড্যাশ পর্বতমালা, তখন কি লিখবে, এই ড্রাকেন্সবার্গ পর্বতমালা কিন্তু রয়েছে লিখতে হবে। ওকে, নেক্সট চলে আসো 105 পৃষ্ঠা। 105 পৃষ্ঠার একদম চলে আসো, 105 পৃষ্ঠায় সেরকম কিছু প্রশ্ন নেই, এখানে ম্যাপ পয়েন্টিং করতে বলেছে, ম্যাপ পয়েন্টিং দেখে নেবে। এবার চলে আসো নদ নদী। আফ্রিকা নদ নদী দেখো সব থেকে বড় হচ্ছে নীল নদ, যার দৈর্ঘ্য হচ্ছে 6550 কিমি। শর্ট প্রশ্ন পড়তে পারে। কঙ্গো নদীর দৈর্ঘ্য কত? 4700 কিমি, এটাও শর্ট প্রশ্ন আসতে পারে। ওকে, জাম্বেসি নদীর দৈর্ঘ্য কত? 3540 কিমি, শর্ট প্রশ্ন পড়তে পারে। এবার দেখো আফ্রিকা মহাদেশের মধ্যে যেটা পড়বে নীল নদ, এই নীল নদটা কিন্তু পড়বে, যে নীল নদের গতিপথ বর্ণনা করো। প্রশ্ন পড়তে পারে যে নীল নদের গতিপথ বর্ণনা করো, গতিপথ বর্ণনা করো। এই প্রশ্নটা কিন্তু পড়তে পারে। ওকে, প্রশ্নের মান হয় 3 দিতে পারে, নয় 4 দিতে পারে, নয় 5 দিতে পারে। ঠিক আছে, 3 4 5-এর মধ্যে একটা পড়বে। আশা করি 5টা আসবে বেশি, কারণ এটা বড় বেশ আছে। ওকে, তাই নীলনদটা কিন্তু মুখস্থ পড়ে যাবে। এবার দেখো, যদি নীলনদ এরকম বড় না আসে তাহলে ছোট প্রশ্ন একটা আসবে, কোনটা আসতে পারে? দেখো, সারা পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? নীলনদ। সারা পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হচ্ছে নীলনদ। ওকে, এইখান থেকে এই প্রশ্নটা, শর্ট প্রশ্নটা আসতে পারে। ওকে, এবার চলে আসো পর এই পিছনটাতে, এবার চলে আসো এইখানটাতে 108 পৃষ্ঠায়। এইখানটাতে কিন্তু এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যে আফ্রিকা মহাদেশে জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্য কারণ আলোচনা করো। এখানে কি পড়তে পারে? আফ্রিকা মহাদেশে জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্য কারণ আলোচনা করো। এইটা কিন্তু হয় 4 নম্বর নয় 5 নম্বরের কিন্তু প্রশ্ন আসবে। কি প্রশ্ন বললাম? এইটা ভালো করে দাগ মেরে নাও, আফ্রিকা মহাদেশে জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদের বৈচিত্র্যের কারণ। ওকে, কী কী উত্তর আছে দেখো, অক্ষরেখা, সমুদ্র থেকে দূরত্ব, সমুদ্র স্রোত, উচ্চতা, এটা কিন্তু পড়লেও পড়তে পারে। এটা কিন্তু ভালো করে মুখস্থ করবে, এইটা, এইটা, এইটা আর এইটা ভালো করে কিন্তু অবশ্যই মুখস্থ করে যাবে, এটা কিন্তু পড়লে পড়তে পারে। এবার চলে আসো, এইখান থেকে, এইখান থেকে যেটা পড়ে সাভানা তৃণভূমিটা কিন্তু পড়ে। টিকা লেখো সাভানা তৃণভূমি, এটা কিন্তু অনেক সময় পড়ে যায়। ঠিক আছে, এইটা কিন্তু এটা পড়তে টিকা, যে সাভানা তৃণভূমি, সাভানা তৃণভূমি টিকা লেখো, টিকা, এটা কিন্তু অনেক সময় পড়ে, 3 নম্বরের পড়তে পারে বা 4 নম্বরের পড়তে পারে। এই সাভানা তৃণভূমিটা কিন্তু অবশ্যই মুখস্থ করে যাবে। ওকে, এরপর নেক্সট চলে আসো, এইখান থেকে যেটা একটা পড়ে ভেল্ট কি। এই ভেলটা তখন ছোট করে দিয়েছিল, কিন্তু এখানে কিন্তু এই তৃণভূমিকে ভেল্ট বলে। এই যে নাতিশীতোষ্ণ তৃণভূমি বা ভেল্ট, এইটা কিন্তু ভালো করে পড়ে যাবে। যদি ভেল্ট কি 2 নাম্বার পড়ে তখন সেটা 1 নাম্বার দিচ্ছিলাম, যদি ভেল্ট কি 2 নাম্বার পড়ে, 2 নাম্বার মানে ভেল্ট কি যদি এরকম প্রশ্ন পড়ে ভেল্ট কি, ওকে, আর 2 নাম্বার প্রশ্নের মান হচ্ছে 2, তখন কিন্তু এইখান থেকে এতটা পর্যন্ত ভালো করে লিখতে হবে ভেলটা। ওকে, হয়ে গেল। এবার চলে আসো পিছন দিকে, এবার চলে আসো নীল নদ। নীল নদের এখান থেকে পড়তে পারে আফ্রিকা মহাদেশ, মিশরকে নীল নদের দান বলা হয় কেন, মিশরকে নীল নদের দান বলা হয় কেন, এইখান থেকে কিন্তু এতটা লিখতে হবে। এইখান থেকে কিন্তু এটাও স্টার, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, সবই আমি ইম্পর্টেন্টগুলো দাগ মারতেছি। ওকে, এটা কিন্তু পড়তে পারে যে মিশরকে, প্রশ্ন পড়তে পারে মিশরকে নীল নদের দান বলা হয় কেন, দান বলা হয় কেন, এটা কিন্তু পড়তে পারে যে মিশরকে নীল নদের দান বলা হয় কেন, এটা কিন্তু অবশ্যই মুখস্থ করে যাবে। এরপর নেক্সট চলে আসো, এরপরে এবার দেখো এইখানটা দেখো, এই যে সারা বিশ্ব জুড়ে ইজিপশিয়ান কটন নামে খ্যাত, এইখানটাতে কিন্তু একটা পড়তে পারে প্রশ্ন যে মিশরের যে কটন সেটা কী হিসাবে বিখ্যাত না ইজিপশিয়ান কটন নামে খ্যাত, এটা কিন্তু পড়তে পারে শর্ট প্রশ্ন হিসাবে। ওকে, বড় প্রশ্ন তিনটে দিয়ে দিয়েছি, এবার শর্ট প্রশ্ন দেখে নাও। এবার দেখো পৃথিবীর বৃহত্তম বাঁধ, এইটা দেখো, এইখানে দেখো পৃথিবীর বৃহত্তম বাঁধ হচ্ছে উচ্চ আসমানা বাঁধ মিশর, এটা পড়তে পারে। ব্লু নীলের উপর তৈরি হয়েছে জেবেল ও আউলিয়া বাঁধ, এটা পড়তে পারে। ওকে, আর কত মিশরের আরও কতগুলো বিখ্যাত বাঁধের নাম দেখো এখানে, এইগুলো পড়তে পারে। এটা কিন্তু এই গোলাপি কালারটা কিন্তু স্টার, এটা কিন্তু শর্ট প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, এবার চলে আসো পরের পেজে, এইখান থেকে পড়তে পারে দেখো বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলো কী কী, ঠিক আছে। এটা দেখো পর্যটন, জলসেচ, বন্যা নিয়ন্ত্রণ, জলবিদ্যুৎ, জলপরিবহন আর মাছ চাষ, এতগুলো পয়েন্ট দিয়েছে, তোমরা এই পয়েন্টগুলো ভালো করে বিস্তারিত লিখতে পারো। এটা 5 নম্বরে আসতে পারে অথবা 4 নম্বরে আসতে পারে যে বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য কী কী। ওকে, এবার দেখো এইখানে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, এইখানটা দেখে নেবে ভালো করে। ওকে, আর জেনে রাখো তো সেরকম আর কিছু দেয়নি। এবার চলে আসো পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি সাহারা। ওকে, সাহারা থেকে যেটা আসবে সেটা হচ্ছে এই যে এইগুলো কিন্তু খুব পড়ে। আর্ক কি 1 নাম্বার প্রশ্ন পড়তে পারে, হামাদা কি 1 নাম্বারের প্রশ্ন পড়তে পারে, আর্ক আর হামাদা দাগ মেরে নাও, ওয়াদি কি এটা কিন্তু দাগ মেরে নাও, ওয়াদিটা আসে, রেগটা আসে, এই চারটের মধ্যে এই চারটে একটা দুটো আর ওপরে দুটো ছিল, আর্ক আর হামাদা, এই চারটের মধ্যে ধরো একটা আসবেই আসবে। ওকে, দাগ মেরে নাও। আচ্ছা, এইখানটায় দেখো, এইখানটায় ভালো করে লক্ষ্য করে দেখো, গরমকালে সাহারা মরুভূমি থেকে এক প্রকার গরম আর শুকনো বাতাস বয়ে যায়, স্থানীয় ভাষায় একে খামসিন নামে ডাকা হয়। তাহলে খামসিন কি এটা লিখতে হতে পারে। আবার গিনি উপকূলে এই খানসিনকে হামারটান বলে, এটা কিন্তু পড়তে পারে। ওকে, এবার এইখান থেকে পড়বে যে সাহারার জলবায়ু সম্পর্কে আলোচনা করো, সাহারার জলবায়ু সম্পর্কে আলোচনা করো, এটা কিন্তু পরীক্ষায় 4 নাম্বার অথবা 5 নাম্বার আসতে পারে। ওকে, এর পয়েন্ট দেখো, দিনের বেলা কেমন হয়, রাতের বেলা কেমন হয়, গাছপালা কেমন হয়, ওকে, আর যাযাবরদের খাদ্য কেমন, হ্যাঁ, সাহারার সম্পদ কী কী আছে, এগুলো কিন্তু পয়েন্ট দিয়েছে। ওকে, এবার এইখানটা দেখো, এইখানটা ছোট্ট খুব সুন্দর যে কারাভান কাকে বলে, কারাভান কাকে বলে না উট সাহারায় আদিবাসীদের যাতায়াতের প্রধান মাধ্যম। মরুভূমিতে দল বেঁধে যখন উট চলে তখন তাকে বলে কারাভান। ওকে, এটা কিন্তু মুখস্থ করে যাবে। আর সাহারার কিন্তু জলবায়ুটা, এই সাহারা জলবায়ু কিন্তু, এই যে সাহারার জলবায়ু, এটাও কিন্তু অবশ্যই মুখস্থ করে যাবে। ওকে, এটা কিন্তু বড় প্রশ্ন আসতে পারে। ওকে, এবার চলে আসো সময়ের সঙ্গে সঙ্গে সাহারা আর বিশ্ব উষ্ণায়ন সাহারা, এইখান থেকে সেরকম বড় প্রশ্ন আসার নেই, তবে একটু এ করে যাবে। এই সাহারা মানে মোট আফ্রিকা থেকে কিন্তু এইগুলোই আশা করি আসবে। ওকে, এর বাইরে সেরকম আসেন, তবে হ্যাঁ এইখানটাতে তুয়ারেগটা অনেক সময় আসে, খুব কম আসতে, তবে একটু দেখে যাবে এখন এটা। ওকে, তাহলে এই হচ্ছে মোট আফ্রিকা থেকে কী কী প্রশ্ন আসবে আমরা বলে দিলাম। এইগুলো কিন্তু যাদের কাছে সহায়িকা নেই বা ছাত্রবন্ধু নেই তারা কিন্তু, বা যাদের কাছে আছে কিন্তু বইটা ভালো করে পড়ো নি, কিন্তু এই বইগুলো অবশ্যই ভালো করে টেক্সট বুকটা ভালো করে পড়ে যাবে। ওকে, চ্যানেলে কিন্তু এরকম সমস্ত ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।